আচ্ছা, তাহলে অ্যালকেনের প্রস্তুতি, ঠিক আছে, মানে অ্যালকেন কিভাবে প্রস্তুত করা যায় সেটা শিখি আমরা। অ্যালকেন যেভাবে প্রস্তুত করা যায় তার ভিতরে কয়েকটা ধাপ আছে, আমাদের বইতে যেগুলো দেওয়া আছে আমরা এটাই বুঝবো।
পাঁচটা পাঁচ ধাপ।
অ্যালকেনের প্রস্তুতি,
কার্বক্সিলিক অ্যাসিডে এনে লবণ
অ্যালকেনের প্রস্তুতি আমাদের বইতে যা দেওয়া আছে সেটা শিখবো। অ্যালকেনের প্রস্তুতিতে মার্ক নিকভের নীতি, মার্ক নিকভের বিপরীত নীতি, এগুলো কিছু আছে, আমরা ওগুলা আপাতত দিকে যাচ্ছি না, আমরা আপাতত দেখি এক নাম্বার। এক নাম্বার হলো অ্যালকেন থেকে, অ্যাল কেন, তাহলে অ্যালকিন থেকে, অ্যালকিন থেকে, তারপরে হলো অ্যালকাইন থেকে,
কার্বক্সিলিক অ্যালকিন স্যার অ্যালকিন থেকে অ্যালকেনে যেতে অ্যালকাইন হ্যালাইড থেকে
অ্যালকাইন থেকে ডিকার্বক্সিলেশন মূলক, ডিকার্বক্সিলেশন থেকে, আচ্ছা মূলক কাটে নাই থাকবে।
মূলত অ্যালকিন হ্যালাইড
তারপরে হচ্ছে মনে করো যে আর একটা কি আছে, অ্যালকিন হ্যালাইড ডিকার্বক্সিলেশন আছে কার্বন ডাইঅক্সাইড থেকে, অত তো নাই তো আমাদের যেটা নাই সেটা আপাতত করাচ্ছি না, ওই জন্য আমি বাদ দিয়ে রাখলাম।
অ্যালকিন হ্যালাইড আছে। তারপর স্যার তারপরে ডি কার্বক্সিলিক এটা তো মনে হয় নাই
কার্বন ডাইঅক্সাইড থেকে আছে,
না স্যার আমার
কার্বন ডাইঅক্সাইড থেকে, কার্বন থেকে না কিন্তু কার্বন ডাইঅক্সাইড থেকে, আমি শর্টে লিখলাম, ঠিক আছে।
কার্বক্সিলিক অ্যাসিডে এনে লবণ
ডিকার্বক্সিলেশন আছে, তুমি অ্যালকাইল হ্যালাইডের কথা বলতেছো, ওটা আপাতত আমাদের নাই, ঠিক আছে। তবে আমরা যদি ইয়াতে যায় পাই, ধরো ওই যে কি বলে সৃজনশীলে যায় পাই, সেক্ষেত্রে আমরা
আর সি এইচ ফোর লিখলেন না, সি এইচ ফোর মিথেন লিখলেন না,
না, ওটা তো পরে, আমরা এই চারটা পদ্ধতি থেকে নিয়ে আসবো আগে,
না না ওটা তো আরো হবো, বাকি অংশ বাদ আছে।
ঠিক আছে।
সিও টু থেকে
না ওটা তুমি যেটা বলছো আছে একটা হলো প্রস্তুতি, ওটা অ্যালকেনের সরি বিক্রিয়া, প্রস্তুতি করছে বিক্রিয়া, আমরা আগে প্রস্তুতি শিখিয়ে কি, ঠিক আছে।
হ্যাঁ
তাহলে অ্যালকেনের প্রস্তুতি, অ্যালকেনের প্রস্তুতিতে প্রথমে কি বলছি, অ্যালকিন থেকে। তাহলে অ্যালকিনের যেটা রাসায়নিক বিক্রিয়া, এই অধ্যায়ে সবচাইতে বেশি ঝামেলা যেটা আমাদের বিক্রিয়া মুখস্থ করা লাগবে, ঠিক আছে। এইরকম দেখো C H two double one C H two, এই যৌগটার নাম কি, এই যৌগটার নাম হচ্ছে কি, হ্যাঁ এই যৌগটার নাম কি, এই যৌগটার নাম হলো ইথিন, ইথিন, কারণ যে মিথেন পড়ছিল না, আর মিথেনের পরে কি ইথেন, ইথিন হচ্ছে, ওটা মিথেনের পরে ছিল ইথেন, আর এটা যেহেতু ইন যুক্ত হবে তাহলে মিথিন, ঠিক আছে। আচ্ছা, আর এখানে যুক্ত হবে হলো হাইড্রোজেন, হাইড্রোজেন যুক্ত হবে, আর প্রভাবক হিসেবে নিকেল, একশো আশি থেকে দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, আর এখানে বিক্রিয়া করে উৎপন্ন হবে মিথিন।
দুইশো ডিগ্রি ঠিক আছে না, এটা নিতে হবে না
অর্থাৎ এটা হচ্ছে মনে করো যে ইথিন, এটা হলো হাইড্রোজেন, হাইড্রোজেন, আচ্ছা এটা লেখা লাগতেছে না অত বড়, আর এটা কি ইথেন, ঠিক আছে। দেখো তো বিষয়টা কি ক্লিয়ার? তোমাদের বই অবশ্য দুইশো পঞ্চাশ ডিগ্রি, না ঠিক আছে, দুইশো দুইশো একশো আশি থেকে দুইশো সেলসিয়াস, ঠিক আছে।
একশো আশি থেকে দুইশো
আচ্ছা, এই বিক্রিয়াটা, তাহলে এই বিক্রিয়াটার বাংলা লেখা শেখা লাগবে, প্রত্যেকটা বিক্রিয়ার বাংলা নিজেদের লেখা শেখা লাগবে। এইভাবে লিখবে বাংলা। দেখো আমি বলতেছি, মুখস্থ করবে না, বাংলাটা এইভাবে লিখবে। সেটা হচ্ছে নিকেল প্রভাবকের উপস্থিতিতে একশো আশি থেকে দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ইথিন হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করে ইথেন উৎপন্ন করে।
এক অণু এইচ টু এর সাথে বিক্রিয়া
আমার কথা কি বুঝছো? আর একবার আমি কি লিখে দেবো এটা? আবার তো প্রথমটা লিখে দিই। তাহলে নিকেল প্রভাবকের উপস্থিতিতে, প্রভাবকের
উপস্থিতিতে একশো আশি থেকে দুশো ডিগ্রি
উপস্থিতিতে একশো আশি থেকে একশো আশি থেকে দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ইথিন, এই বিক্রিয়ার জন্য যেহেতু ইথিন, তাহলে ইথিন কার সাথে বিক্রিয়া করে?
দুশো দুশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় অ্যালকেন অ্যালকেন ও ইথিন
Hydrogen.
Hydrogen H two
ethene হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করে সাথে বিক্রিয়া করে বিক্রিয়া করে ইথেন উৎপন্ন করে, ইথেন উৎপন্ন করে।
সাথে বিক্রিয়া সমকার্বন সমকার্বন
ঠিক আছে, ক্লিয়ার? ইথেন উৎপন্ন করে। এখন এখানে যে বিষয়টা সেটা হচ্ছে এখানে তোমার ইথিন বিক্রিয়া করে ইথিন হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করে কি উৎপন্ন হয়েছে? ইথেন। আচ্ছা, ইথিন না হয় যদি এটা প্রোপিন হতো, এটা হতো, দেখো তো এই যৌগটার নাম কি? এই যৌগটার নাম হলো ইথিনের পরে কি? প্রোপিন। ওই যে মিথিন, ইথিন, প্রোপিন, যদিও মিথিন যৌগ নাই, তাহলে প্রোপিন, তাহলে এটা হলো কি?
প্রোটিন হবার ওটা প্রোটিন
প্রোপিন। তাহলে প্রোপিন কার সাথে বিক্রিয়া করবে? হাইড্রোজেন। প্রভাবক হিসেবে নিকেল, আর একশো আশি থেকে দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, উৎপন্ন হবে কি? C H three bond C H two bond C H three. এটার নাম হলো কি? প্রোপেন। ঠিক আছে, তাহলে এই ক্ষেত্রে আমাদের এখানে বিক্রিয়া করে মানে বাংলাটা কি হচ্ছে? নিকেল প্রভাবকের উপস্থিতিতে একশো আশি থেকে দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় প্রোপিন হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করে প্রোপেন উৎপন্ন করে।
প্রোপেন আমরা তো বিক্রিয়াই জানি না, বিক্রিয়ার নামই তো জানি না।
ঠিক আছে, ক্লিয়ার কি?
মুখস্থ লাগবে
আচ্ছা, ওই জন্যই তো গতদিন এটা লিখে দিছিলাম, বাসায় থেকে প্র্যাকটিস করছিল ওটা।
বুঝছিলাম না
যারা ওটা মুখস্থ করছো তাদের জন্য ঠিক আছে, যারা মুখস্থ করে নাই তারা এখন শুয়ে শুয়ে ঘুম পারো। ঠিক আছে, আর প্রত্যেকটা ক্লাসের সাথে প্রত্যেকটা ক্লাসের লিঙ্ক দেওয়া আছে, আমি দেখবো ওই জায়গায় পার্ট করে করে দিচ্ছি।
তাহলে আমি বিক্রিয়া করি
পার্টের চার নম্বর ক্লাস চলতেছে কিন্তু।
পারবো না
ঠিক আছে, ক্লিয়ার কি? তাহলে তাহলে প্রোপিন হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করে কি উৎপন্ন করে? এখানে প্রোপেন উৎপন্ন করে। এখন দেখো এখানে বিক্রিয়া কতগুলো হতে পারে। ধরো আমাকে বললো যে আমাকে বললো যে এখানে প্রোপেন না বলে বললো যে পেন্টেন উৎপন্ন করে দেখাও, তাহলেই তোমার এখানে কি দেখা দেওয়া লাগবে?
দশ পেন্টেন স্যার হলো
পেন্টিন দেওয়া লাগবে, তার সাথে হাইড্রোজেন বিক্রিয়া করে ওই একই সিস্টেমে। তার মানে দেখো তোমার এখানে আমি দিছি কিন্তু কয়টা, দুটা, তাহলে চার নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বার, সাত নাম্বার, আট নাম্বার, দশ নাম্বার পর্যন্ত এক বিক্রিয়া। শুধু এই অ্যালকিন থেকে বিক্রিয়া কয়টা হবে?
দশটা। তাহলে এই যে দশটার যে চেইন, এই দশটার চেইন তো তোমার প্র্যাকটিস করা লাগবে। আমি তো এই মুহূর্তে দশটা লিখে দিতে পারবো না, আমি তোমাকে একটা দুটো উদাহরণ দিয়ে দেবো। কথা কি বুঝছো? হ্যাঁ, এখন পরীক্ষাতে আমি হয়তো শিখালাম প্রোপিন দিয়ে, পরীক্ষা যা দেখলে বিউটিন হচ্ছে, আমি কি করবো?
ওই স্যার চেঞ্জ করে দেবো।
এখন স্যার আপনাদের শিখেন না, অবশ্যই কিছু করার নাই, কারণ আমি দশটা তোমাকে যদি এক এই আধা ঘন্টা পরে যদি দশটার একটাই শিখাই তাহলে আরগুলো কখন শিখাবো? আরও তো চারটে লিখছি, তাও এটা শিখানোর পরও তো অ্যালকেন আমার শেষ হচ্ছে না, কারণ আমার ইয়ে আছে, রাসায়নিক বিক্রিয়া আছে। এটা শিখানোর পর যদি অ্যালকেন শেষ হতে না আমি সময় দিতাম, তার একটা আছে, তাহলে আমি লেকচার ক্লাস আর একটা হবো।
মি মতে মি থ থ এন মিথেন
আমার কথা কি বুঝছো? তার মানে প্র্যাকটিসটা তোমাদের বেশি বেশি করা লাগবে। এখন এই যে অ্যালকেন গেল, অ্যালকিন গেল, এখন আমরা মিশে দিই এটা। মিশে দেওয়ার পরে আমরা পরেরটাতে যাই। পরেরটা হচ্ছে অ্যালকাইন। পরেরটা কি? অ্যালকাইন। অ্যালকাইনের ক্ষেত্রে এখানে বন্ধন হয় তিনটা, বন্ধন হয় তিনটা, যৌগ তখন হচ্ছে এটা। এই যৌগের নাম হলো ইথাইন।
প্রোপান
যৌগের নাম কি?
ইথাইন।
ইথাইন। এখন এই যৌগের বাংলা কি হবে? এটা কিন্তু এই যে অ্যালকাইন থেকে, ঠিক আছে, অ্যালকেন কিন্তু শেষ, এটা কিন্তু কি থেকে? অ্যালকাইন থেকে। তাহলে এটা কি ইথাইন, আর যৌগটা উৎপন্ন হয়েছে কি? তাহলে আগেরটাই তো আছে, তাহলে এটা উৎপন্ন হয়েছে কি? ইথেন, ইথেন, ঠিক আছে। এই ক্ষেত্রে বাংলা লিখবে নিকেল প্রভাবকের উপস্থিতিতে, নিকেল প্রভাবকের উপস্থিতিতে একশো আশি থেকে দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ইথাইন হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করে ইথেন উৎপন্ন করে। মূলত এখানে বিক্রিয়াটা দুই ধাপে সম্পন্ন হয়। আমরা ডাইরেক্ট বইতে দিছে, ডাইরেক্টে দিছে, এই জন্য এটা আমি করছি। মূলত হয় হচ্ছে এরকম, ধরো C H double bond triple bond C H hydrogen N I, একশো আশি থেকে দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তারপরে এখানে যদি আমরা ইয়ে করি তাহলে C H two double bond C H two, তারপরে একশো হাইড্রোজেন, তারপরে নিকেল ব্যবস্থা একশো আশি থেকে দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, C H three bond C H three. দেখছো? এই দেখো মূলত বিক্রিয়াটা এরকম লম্বা সাইজের একটা বিক্রিয়া, যে ইথিন, এটা কি সরি ইথাইন, ইথাইন ইথাইন। তাহলে নিকেল নিকেল প্রভাবকের উপস্থিতিতে একশো আশি থেকে দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ইথাইন হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করে ইথেন উৎপন্ন করে, তো ইথিন উৎপন্ন করে। উক্ত ইথিন আবার নিকেল প্রভাবকের উপস্থিতিতে একশো আশি থেকে দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করে ইথেন উৎপন্ন করে।
মানে একবার এরকম আবার ওরকম।
বুঝছো? মানে এখান থেকে আগে এটা উৎপন্ন হবে, তারপর এটা উৎপন্ন হবে, ঠিক আছে? কিন্তু আমরা ডাইরেক্ট এখানে একবারে দেখাচ্ছি, আর আগেরটা তো শুধু এইটুকু দেখাচ্ছি। তাহলে এখান থেকে এটা উৎপন্ন হওয়া হওয়াটাকে কি বলা হয়?
ইথিনের বিক্রিয়া না, ইথিন ওই যে প্রথমে যে অ্যালকিনের বিক্রিয়া, ঠিক আছে। এটা ইথিন থেকে ওই যে ইয়ে উৎপন্ন হয়েছে না, ইথেন উৎপন্ন হয়েছে। আর টোটালটাকে আমরা কি বলতেছি, এই যে অ্যালকাইন, ঠিক আছে। বাংলা লেখা তোমার শেখা লাগবে, বাংলা লেখা তুমি কয়টা মুখস্থ করো?
নামকরণ।
ধরো এই বিক্রিয়া, এই অধ্যায় বিক্রিয়া মনে করো যে হয়তো দুই দুইশোটা দুইশোটা বিক্রিয়া তুমি বাংলা মুখস্থ করবে,
বেশি হলে দশ দশ পর্যন্তই আছে।
ঠিক আছে। দশ পর্যন্ত, দশ পর্যন্ত তো অত তো আসবো না, কিন্তু প্রশ্ন হচ্ছে তুমি বাংলা যদি না লেখা শেখো, এখন তুমি ধরো এই যে এই জিনিসটা খালি দিয়ে আসলেই তো আর তোমার পরীক্ষায় মার্ক দিচ্ছে না, এটা তো বাংলা লেখা লাগবে না নিচে একটু, তাহলে এই যে এটা লেখা লাগবে, বাংলা লেখা শেখা লাগবে।
না না, নিকেল উপস্থিতিতে একশো আশি
নিকেল প্রভাবের উপস্থিতিতে একশো আশি থেকে দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ইথিন ইথিন হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করে ইথিন উৎপন্ন করে, ঠিক আছে।
সমকার্বন বিশিষ্ট হাইড্রোকার্বন।
সমকার্বন বিশিষ্ট কেন বলা হয়েছে? কারণ এখানে কার্বন সংখ্যা কয়টা?
তিনটে, দুইটা দুইটা দুইটা।
দুই, দুইটা না, এখানে কার্বন সংখ্যা কয়টা? দুইটা, এই জন্য বলছে সমকার্বন বিশিষ্ট, ঠিক আছে। না দিলে সমস্যা নাই,
না না, ওটা নাম দেওয়ার জন্য
ঠিক আছে। একই যে একই কার্বন হয়েছে না, ঠিক আছে।
ওটা না দিলে ভুল যাবো না, বুঝলেন? লেখাই লাগে।
তোমার এখানে কার্বন কয়টা, ওখানে কয় কার্বন কয়টা?
এটা দুইটা, ওটা দুইটা আছে সমকার্বন।
দুইটা আছে, তো একই আছে, সমস্যা কি? শোনো, ঘটনা হয়েছে কি, বাংলাদেশে ডাক্তারের অভাব নাই, শিক্ষকের অভাব নাই,
চারজন চার রকমের ঠিক আছে,
বুঝছো?
এটাই ঠিক।
হ্যাঁ, আমার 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 কথাটা বুঝো।
সুগার
কয় আমি যে নিয়মে অঙ্ক না করছি তা করাছি, এই নিয়মে না করলে কেটে দেবো।
কারণ আমার সেজন্যই তো স্যার আপনার সাথে কইলেন স্যার,
কেন কেটে দেবেন কেন? আমার প্রশ্ন হচ্ছে কেন কেন?
সমকারণ না লিখে স্যার বাইরে স্যার পরে ক্লাস
মানে আমার কথা যে একটা সলভ যখন শিখানো হবো, তখন যেই স্টাইলে শিখানো হবে সেই স্টাইলটাকে ফলো করেন আগে।
অ্যান্সার মিলিয়ে
অ্যান্সার মিলে সিস্টেমটাও তো আবার দেখা লাগবে, গোজা মিলতে তো দেখা যাবো না।
স্যার যখন এদিকে বইয়ের লেখা লাগে মানে স্কুলে বলতে খালি অ্যান্সারই দেখে অত এত এত কোনো
আজ এটা মনে করো যে
হ্যাঁ,
কিছু দিকে সুন্দর করে যদি কাটা যাবো ধরো ভুল গেছে, যদি কাটা কাটা দিলে হয়ে যাবে, কাটা
না, এই যে তুমি যে করছো সম সমকার্বন না লিখলে স্যার কেটে দিও, স্যার আপনি বইয়ে দেখান সমকার্বন কোন লিখছে
পাঁচ টাকা আমি পাঁচ টাকা
না, ঠিক ঠিক আছে, স্যার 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 আপনি বইয়ে দেখান সমকার্বন কোন লিখছে, বইতে সমকার্বন উল্লেখ নাই, তো আমি কি করবো?
আমার কষ্ট করে কষ্ট করে।
ওই সেটাই তো বলতেছি। কেউ কেউ কোনো কোনো স্যার মনে করো যে ধরো কথা কথা ঢাকা ইউনিভার্সিটিতে পড়ছে, ও বাবা কি হয়েছে রে, এত ঢাকা ইউনিভার্সিটিতে পড়ছে,
ঢাকা তুমি ঢাকা
তো কি হলো? মানুষ অক্সফোর্ড থেকে পড়ে এসে ভাব নিচ্ছে না, তুমি ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে এসে ভাব নিচ্ছ।
ঠিক আছে।
আচ্ছা, তারপরে ডিকার্বক্সিলেশন বিক্রিয়া। ডিকার্বক্সিলেশন বিক্রিয়াটা কি? ডিকার্বক্সিলেশন বিক্রিয়া হচ্ছে সোডিয়াম ইথানয়েডের সাথে, ঠিক আছে, C H three C double O N A, sodium ইথানয়েডের সাথে সোডিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়া, সোডিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়া বিক্রিয়া করে কি উৎপন্ন হয়? এখানে তাপ দেওয়া হয় আর হলো ক্যালসিয়াম অক্সাইড, এটা উৎপন্ন হয়। আর মিথেন আর হচ্ছে সোডিয়াম কার্বনেট উৎপন্ন হয় হচ্ছে সিএইচ ফোর, মিথেন আর হলো সোডিয়াম কার্বনেট, সোডিয়াম কার্বনেট। ভালো, ও সরি, কার্বনেট সোডিয়ামের যোজনীত দুই, হ্যাঁ সরি কার্বনেটের যোজনীত দুই। আচ্ছা দেখো, আমরা এই বিক্রিয়াটা করলাম, তাহলে এই বিক্রিয়াটার নাম কি? এই যে ডিকার্বক্সিলেশন বিক্রিয়া। এখন এই বিক্রিয়ার বাংলাটা লিখবা এইভাবে,
বাংলা লেখা যায়
কয়টা লিখে দেবো?
একটা লেখা যায়
ওই দিলামই তো একটা,
স্যার ওই যে নিচে যে স্যার আমি স্কুলে বুঝি না স্যার, ওই নিচে তো ঘরের মতন ওগুলো দেয়, ওটা কিসের জন্য দেয়?
এটা তাপ, তাপ।
হ্যাঁ,
এর আগেরটা ফিক্স তাপ দিছো না, একশো আশি থেকে দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এটা ফিক্স তাপ না, একটা তাপ, জাস্ট তাপ দিলেই হয়েছে।
আমি তো ওইটার মধ্যে ঘর আঁকা না এরকম আঁকা।
এটা এইভাবে বাংলা লিখবে। দেখো ক্যালসিয়াম অক্সাইড, এই যৌগটার নাম কি? ক্যালসিয়াম অক্সাইডের উপস্থিতিতে, হ্যাঁ ক্যালসিয়াম অক্সাইডের উপস্থিতিতে এই যৌগটার নাম কি? ও নামগুলো আগে লিখে দিই। এই যৌগটার নাম হলো সোডিয়াম ইথানয়েট,
ইথানয়েড
সোডিয়াম ইথানয়েট, আর এটা হলো সোডিয়াম হাইড্রোক্সাইড, সোডিয়াম
সহযোগী সোডিয়াম হাইড্রোক্সাইড উত্তপ্ত করলো, হাইড্রোকার্বন সোডিয়াম
হাইড্রোক্সাইড, ঠিক আছে। এটার নাম হলো মিথেন, আর এটা হলো sodium carbonate, sodium carbonate, carbonate, ঠিক আছে। আচ্ছা এদিকে দেখো, তাহলে ক্যালসিয়াম অক্সাইড, ক্যালসিয়াম অক্সাইড এর উপস্থিতিতে সোডিয়াম ইথানয়েট এবং সোডিয়াম হাইড্রোক্সাইডকে উত্তপ্ত করলে মিথেন এবং সোডিয়াম কার্বনেট উৎপন্ন হয়। বাংলা শেষ, ঠিক আছে। আমার কথা কি বুঝছো? ক্যালসিয়াম অক্সাইডের উপস্থিতিতে সোডিয়াম ইথানয়েট সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া, সোডিয়াম হাইড্রোক্সাইডকে উত্তপ্ত করলে উত্তপ্ত করলে মিথেন এবং সোডিয়াম কার্বনেট উৎপন্ন হয়, ঠিক আছে। ক্লিয়ার কি? আচ্ছা এখন দেখো, এই যে সজীব, তোমার সম সমকার্বন আসছে এখন। এখানে কার্বন কয়টা? দুইটা না? কনে তিনটা? না না, এই একটা এই একটা, তাও দুইটা না?
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আর এখানে উৎপন্ন হয়েছে কয়টা? একটা। এই যে এটা তো কার্বন ডাউন হয়।
আচ্ছা, তাহলে এটা গেল হচ্ছে কি নিয়ে? ডিকার্বক্সিলেশন। তারপরে হচ্ছে কার্বন ডাইঅক্সাইড থেকে, কার্বন ডাইঅক্সাইড থেকে কার্বন ডাইঅক্সাইড, এই যে কার্বন ডাইঅক্সাইডের সাথে হাইড্রোজেন বিক্রিয়া করে, এই দেখো কার্বন ডাইঅক্সাইডের সাথে হাইড্রোজেন বিক্রিয়া করে এখানে প্রভাবক হিসেবে নিকেল, তাপমাত্রা হিসেবে আড়াইশো ডিগ্রি সেলসিয়াস, আর মিথেন উৎপন্ন হয়, আর সাথে উৎপন্ন হয় কি? পানি। ঠিক আছে, মিথেন উৎপন্ন হয় আর হচ্ছে পানি, এইচ টু ও। আর এখানে তাহলে বাংলা কি লিখবা? সাজাতে পারবে তোমরা?
স্যার নিকেলের সাথে
নিকেল প্রভাবকের উপস্থিতিতে, নিকেল এখানে বিক্রিয়া করে না। প্রভাবক কি? প্রভাবক হচ্ছে প্রভাবক হচ্ছে ওই কখনো মারামারিতে অংশগ্রহণ করব না, শুধু বাইরে থেকে লাঠি এঁকে দিব। ঠিক আছে, এটা হলো প্রভাবক। ক্লিয়ার? চাবির কাজ কি? চাবির কাজ কি? তালা খোলা। চাবির কোনো পরিবর্তন হয়? তালা কিন্তু ঠিকই পরিবর্তন করে, একবার খুলে দেয় একবার আটকে দেয়,
তাহলে স্যার নিকেল একদম সিএলসি
বুঝছো? দেখো তাহলে নিকেল প্রভাবকের উপস্থিতিতে আড়াইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কার্বন ডাইঅক্সাইড হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করে মিথেন এবং পানি উৎপন্ন করে। ঠিক আছে,
এটা তো মনে হবে এই একটা গেল সহজ মনে হয়।
আচ্ছা এটা গেল হচ্ছে আমাদের প্রস্তুতি। এরপরে হচ্ছে বিক্রিয়া।
নিকেল প্রভাবকের উপস্থিতি
আচ্ছা বিক্রিয়া হচ্ছে আমাদের এখানে তোমাদের বইতে দুইটা দিচ্ছে, আমরা দুটোই শিখবো, বেশি শিখতেছি না। একটা ক্লোরিনের সাথে বিক্রিয়া, এটাকে বলে ক্লোরিনেশন বিক্রিয়া, ক্লোরিনের সাথে বিক্রিয়া বা ক্লোরিনেশন বিক্রিয়া। আর একটা হচ্ছে দহন বিক্রিয়া। ঠিক আছে, আচ্ছা প্রথমে ক্লোরিনের সাথে বিক্রিয়া, C H four C H four methane, মিথেনের সাথে বিক্রিয়া করবে হচ্ছে ক্লোরিন।
প্রতিস্থাপন।
ঠিক আছে, এই যে তুমি যে হ্যালাইডের কথা বলছো, এই ক্লোরিন এখানে ক্লোরিন কি হ্যালোজেন যৌগ না? আচ্ছা U V ultraviolet ray, ultraviolet ray, আর উৎপন্ন হয় হচ্ছে C H three C L plus H C L, এটা উৎপন্ন হয়। ঠিক আছে, ওই যৌগটার নাম কি? ক্লোরিন কয়টা আছে এখানে? ক্লোরিন কয়টা আছে? একটা। এই যৌগটার নাম হলো ক্লোরোমিথেন। ঠিক আছে, যৌগটার নাম কি? ক্লোরোমিথেন। আর এটা এটা তো শুধু মিথেন না, এটা কি শুধু মিথেন। আচ্ছা তারপরে এই বিক্রিয়া কিন্তু এক ধাপে শেষ হয় না, এই বিক্রিয়া চার ধাপে সম্পন্ন হয়। এই বিক্রিয়াটা এখানে নাও, C H three C L plus C L two বিক্রিয়া করে ইউভি। এখানে দেখো তো, এখানে হাইড্রোজেন কয়টা ছিল? এখানে হবে দুইটা। ক্লোরিন কয়টা ছিল? একটা, হবে দুইটা, মানে হাইড্রোজেন একটা করে কমবে আর ক্লোরিন একটা করে বাড়বে। এই যৌগের নাম হলো ডাইক্লোরোমিথেন।
ডাইক্লোরো মিথেন, আবার এটা নিলাম, তাহলে C H two two Cl two plus Cl two U V। তাহলে এখন আমরা সিএইচ থ্রি সরি থ্রি করছি, এক Cl three plus H Cl, এটা হলো ট্রাইক্লোরোমিথেন।
স্যার মোরা পারে না, মোরা ওই দিকে তাকায়।
হ্যাঁ ট্রাইক্লোরোমিথেন, এটা তো এটাই ঘুরে ঘুরে আসতেছে, এটা পারবো কে, এটাই তো এখানে লিখছি, আবার এটাই তো এখানে লিখবো। C H Cl three plus Cl two plus U V। আচ্ছা এটা হচ্ছে সি এইচ তো নাই, তাহলে তাহলে এখানে এটা হচ্ছে কয়টা, চারটা, এইচ সিএল ফোর। এই যৌগটার নাম হলো টেট্রাক্লোরোমিথেন, টেট্রা টেট্রা ক্লোরো মিথেন, ঠিক আছে, টেট্রাক্লোরোমিথেন। এই যে এখন তাহলে আমাদের বিক্রিয়াটা দেখো, বাংলাটা এইভাবে, বিশাল বাংলা। আল্ট্রাভায়োলেট রশ্মি বা ইউভি রশ্মির উপস্থিতিতে বা অতি বেগুনি রশ্মির উপস্থিতিতে, আল্ট্রাভায়োলেট রশ্মি বা ইউভি বা অতি বেগুনি অতি বেগুনি রশ্মির উপস্থিতিতে মিথেন ক্লোরিনের সাথে বিক্রিয়া করে ক্লোরোমিথেন এবং এইচসিএল উৎপন্ন করে। উক্ত উৎপন্ন ক্লোরোমিথেন আবার ক্লোরিনের সাথে বিক্রিয়া করে আল্ট্রাভায়োলেট রশ্মির উপস্থিতিতে ডাইক্লোরোমিথেন এবং আইসিএল গ্যাস উৎপন্ন করে। উৎপন্ন ডাইক্লোরোমিথেন ক্লোরিনের সাথে বিক্রিয়া আল্ট্রাভায়োলেট রশ্মির উপস্থিতিতে ক্লোরিনের সাথে বিক্রিয়া করে ট্রাইক্লোরোমিথেন উৎপন্ন করে। ট্রাইক্লোরোমিথেন পুনরায় ইউভি রশ্মির উপস্থিতিতে ক্লোরিনের সাথে বিক্রিয়া করে টেট্রাক্লোরোমিথেন উৎপন্ন করে। ঠিক আছে, এই যে এই এই যৌগটা, এই যৌগটার দিকে একটু খেয়াল করো, এই যৌগটা হলো ক্লোরোফর্ম, ঠিক আছে, হ্যাঁ ক্লোরোফর্ম, ঠিক আছে। কারণ যখন পরীক্ষাতে বলবে যে ক্লোরো ক্লোরিনেশন বিক্রিয়া ক্লোরোফর্ম পর্যন্ত বিশ্লেষণ করো বা ক্লোরিনেশন বিক্রিয়া থেকে ক্লোরোফর্ম প্রস্তুতি ব্যাখ্যা করো, তখন এই নিচেরটা দেওয়া যাবে না, ওই পর্যন্ত দিয়ে শেষ করে দিতে হবে, ঠিক আছে। তবে এই জায়গায় যদি আল্ট্রাভায়োলেট না দিয়া তুমি যদি একটু রশ্মিটা চেঞ্জ করো, ধরো এখানে তীব্র আলোক রশ্মি এরকম যদি দাও, মৃদু আলোক রশ্মি, তাহলে এখানে বিক্রিয়াটা এই ধাপ করেই সম্পূর্ণ হয়, নিচের দিকে আর আসে না, ওখানেই শেষ বিক্রিয়া, ওই এক ধাপেই সম্পূর্ণ, ঠিক আছে। এর ভিতরে অনেক ঝামেলা টামেলা আছে, তো যাই হোক এটা আমরা চার ধাপে বিক্রিয়াটা সম্পূর্ণ করব, মনে থাকবো। তারপরে আছে হচ্ছে দহন বিক্রিয়া। দহন বিক্রিয়া যেটা, সেটা হচ্ছে সিএইচ ফোর মিথেনের সাথে অক্সিজেন বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড, পানি প্লাস তাপ প্লাস আলো উৎপন্ন করে, ঠিক আছে। অর্থাৎ এই ক্ষেত্রে আমরা যেটা বলবো সেটা হচ্ছে মিথেন অক্সিজেনের সাথে বিক্রিয়া করে, মিথেন অক্সিজেনের সাথে বিক্রিয়া করে, এখানে কি কোনো উপভোগ টভোগ আছে? তাহলে মিথেন অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড, পানি এবং তাপ ও আলো উৎপন্ন করে।
মানে স্যার এমনি কি একটা জিনিস যদি ভালো করে বোঝা যায় তো সহজ।
একটা
মেলা ডিফারেন্স। আর যদি যাই না বুঝবে তাই শেষ।
স্যার, আরেকবার করেন তো বিক্রিয়াটা।
কোনটা নিচেরটা?
বলো।
মিথেন অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড, পানি, তাপ ও আলো উৎপন্ন করে। তোমাকে তাপ ও আলোর কথা এখানে না দিলে সমস্যা নাই, তোমার যদি এই দুটো এখানে না দাও সমস্যা নাই। কার্বন ডাইঅক্সাইড অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কি মিথেন অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড এবং পানি উৎপন্ন করে। এই ছিল আমাদের হলো অ্যালকেনের মোটামুটি একটা ধারণা, মোটামুটি একটা ধারণা। এরপরে আমরা অ্যালকিনে যাব। আজকে আর মনে হয় অ্যালকিন যাওয়া হবো না, কারণ অ্যালকিনও অ্যালকেনের মতোই বিশাল। চেষ্টা করবো অ্যালকেন আবার কালকে, অ্যালকিন আবার কালকে যেন শেষ হয়ে যায়, ঠিক আছে? মানে অনেক বিষয় আছে, ফরমালিন, ফর্মালডিহাইড, হ্যান ত্যান হাবি যাবো, ওগুলো তো আরো দেরি দেরি আছে।
আজকে আপলোড ভিডিও।